কিন্তু ISF এর ঝান্ডাটা মনে হয় বারুদ, সেজন্য লাগালেই তোমার গাটা জ্বালা করছে বটে। হ্যাঁ, বারুদ। ওদেরকে ময়লা মনে করে, জামা কাপড়ে ময়লা লাগলে দেখেন না ঝেড়ে ঝেড়ে দেয়, বলে ও একটা ঝাড়া মেরে দে, আবার গায়ে দিয়ে দে, সমস্যা নেই। আর ISF এর ঝান্ডাকে বারুদ মনে করে, কেন গায়ে লাগলে বিপদ, এটা ওরা ভেবে বুঝে নিয়েছে। কেন ISF সত্য কথা বলতে চায়। বাপদাদা ঠিকা নিয়ে এসছি নাকি? বিজেপিকে শুধু আমাদের রুখতে হবে? আর তোমরা 15টা বছর রাজত্ব করছো, বিজেপি 18টা সিট পেল কি করে তার হিসাবটা আগে দাও, তার হিসাবটা দিয়ে তারপরে বলো। আমরা তো দিয়েছিলাম তোমাদের হাতে বিজেপিকে রোখার জন্য, আমরাই ভোট দিয়েছিলাম তৃণমূলকে, তাহলে তোমরা তো রুখতে পারলে না। বামফ্রন্টের 34 বছরের অরাজকতা থেকে বেরিয়ে এসে জনসভা করছে, একটাই উদ্দেশ্য, 1 তারিখে খাম চিহ্নে ভোট দেওয়ার জন্য। আমরা বলতে চাইছি, আপনি আপনার মূল্যবান ভোট কেন খামে দেবেন? আপনার মূল্যবান ভোট বিভিন্ন রাজনৈতিক দলে দিয়ে এসেছিলেন এতদিন ধরে, কিন্তু আজকের খামে কেন দেবেন এটা আপনার জানতে হবে। খামে দিতে হবে, এই জন্যই খামে আপনাকে ভোট দিতে বলবো, আপনার বাচ্চার ভবিষ্যতের দিকে তাকিয়ে, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার নিজের জন্য। আপনি বলবেন তাহলে যাদেরকে দিয়েছিলাম তারা কি আমাদের জন্য কাজ করেনি? আমরা বলছি কাজ করেনি। তার জ্বলন্ত প্রমাণ আপনারা বসিরহাটের মানুষ, এই বসিরহাটের জ্বলন্ত সমস্যা, বসিরহাটের মতো জায়গায় যেখানে একটা উন্নত মানের হসপিটাল আছে কিন্তু সেখানে ডক্টর নেই, তাই তো নাকি? তাহলে সেই হসপিটালের জ্বলন্ত সমস্যাকে সমাধান করার জন্য বিগত দিনে প্রত্যেকটা জায়গায় আমরা এমএলএ ভোট দিয়েছি, এমপি ভোট দিয়েছি, সেই সমস্যা আজও পর্যন্ত সমাধান হয়নি। আমার মা প্রেগনেন্ট, তার বাচ্চা, তার সন্তান প্রসব হওয়ার জন্য এখানে বদরতলাতে ভালো সুচিকিৎসা হয় না বলে কলিকাতায় যেতে হয় কেন? তার জবাব তৃণমূলী বন্ধুদের কাছ থেকে নিতে হবে। আমরা বলছি আজকের একটা বাপ চিকিৎসা নেবে, তাকে কলিকাতায় যেতে হচ্ছে কেন? আর একটা জ্বলন্ত সমস্যা, কি সমস্যা? আপনারা ট্রেন লাইন লাগোয়া দেখেছেন, এই ট্রেন লাইনে কারা বেশি যাতায়াত করে জানেন? বসিরহাটের ট্রেনকে দেখে দুর্গানগর থেকে ওই পারের লোকগুলো যখন বসিরহাটের ট্রেনটা ঢোকে তখন বলে শালা পাকিস্তানের ট্রেন যাচ্ছে। কেন বলে? এত ভিড় হয় যে ভিড়ের ঠেলায় ট্রেনটায় উঠতে পারে না। আমরা বলছি যে আপনাদের এখানে যারা এমপি ছিল, কেন্দ্র সরকারের কাছ থেকে এখানে কেন ডবল ট্রেন করতে পারলো না? আপনাদেরকে বলছি আমাদেরকে ভোট দিয়ে যেতান, আপনাদের এই ট্রেন লাইনের ডবল ব্যবস্থা প্লাস ট্রেন ডবলের ব্যবস্থা আমরা করে দেব, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। আমরা বলছি আজকের বসিরহাটের মানুষ উত্তর 24 পরগনা বারাসাত একটা ইউনিভার্সিটি আছে, আর বসিরহাটের এতগুলো মানুষ, বসিরহাট লোকসভার 18 লক্ষের উপরে ভোট। আজকের আপনি ভাবুন, এই এত হিঙ্গলগঞ্জ কোথায়, সন্দেশখালী কোথায়, এত জায়গার মানুষ, তাদের যখন মাধ্যমিক পরীক্ষা হবে, তারপরে উচ্চ মাধ্যমিক, তারপরে বিএ ভর্তি হওয়ার জন্য কোথায় ভর্তি হবে আর কোনো দিশা পায় না। বাপ বলে নিড়েলটা নিয়ে মাঠে যা, আর নইলে বিড়িটা বাঁধা শুরু কর, আর নইলে দর্জির কাজে ঢোক, যেভাবে হোক আয় রুজি রোজগারের লাইনটা কর, পড়াশুনো আর করতে হবে না। তাই আমরা আপনাদের কাছে বলছি, এমপি ভোটে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে আমাদেরকে জেতান। এই বসিরহাটের বুকে উন্নত মানের কলেজ এবং উন্নত মানের ইউনিভার্সিটি বানিয়ে দিয়েই আমরা ক্ষান্ত হব, আপনারা যদি ভোট দিয়ে জেতাতে পারেন। আমার অ্যাডভোকেট ভাই বলছিলেন যে 5 বছরের উন্নয়ন আমরা লক্ষ্য করেছি। তো 5 বছরে যাদেরকে আমরা ভোট দিয়ে এমপি সভাতে পাঠিয়েছিলাম, তারা কি কাজ করেছে? দুঃখ লাগবে, যখন করোনা মহামারী চলছে, এই করোনা মহামারীতে বাংলার গ্রামগঞ্জের বাড়ির সামনে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হলো, বাচ্চা যেন রাস্তায় না উঠতে পারে, করোনা মহামারীতে বাজারে যেন যেতে না পারে, দোকান পাচারি যাতে না খোলা হয়, তার জন্য এলান হয়ে গেল। রাতের অন্ধকারে নরেন্দ্র মোদী এলান করে দিল লকডাউন। কি লকডাউন হলো? প্লেন, ট্রেন, বাস, মানুষের পা পর্যন্তকে অবাস করে দিয়ে ঘরের মধ্যে বন্ধ করে দিল। একবারের জন্য ভাবলো না যে বাংলার জনগণ কি খাবে, বাংলার দৈনন্দিন জীবনে চলাফেরা যারা করে, যাদের দিন আনা দিন খাওয়া, সেই গরিব অসহায় মানুষগুলোর কথা ভাবলো না। আর সেই সময় আপনার এলাকার এমপি লকডাউনের মধ্যে মুরগির গোস্ত রেসিপি করে, মুরগির মাংস রেসিপি করে, আর মুখে ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে আর ফেস ওয়াশ করে আর ফেসবুকে ছবি ছাড়তে ব্যস্ত, সেই এমপি হচ্ছে মমতা ব্যানার্জির এমপি। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি, একজন জনপ্রতিনিধি কিভাবে সম্ভব হয় এই ধরনের কাজ করার? আমরা আরো কি দেখেছি, NRC, NRC, NRC. যখন এনআরসি নিয়ে সারা বাংলার মুসলমান সমাজের ধর্মগুরু উত্তাল, হিন্দুদের ধর্মগুরুরা উত্তাল, সকলে এক বাক্যে প্রতিবাদ করছে এনআরসি হতে দেব না। এনআরসির জন্য মিটিং, মিছিল, রাস্তা জাম, সব কিছু আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। আমার দিদিমণি রাজ্যের পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকীর বাড়ি সহ সকলের বাড়িতে বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়েছে। তার জবাব আপনাকে দিতে হবে ইলেকশনে।
আপনারা ভাবুন, কার বাড়িতে পুলিশ পাঠিয়েছে? ভাববেন না? আজকের কলিকাতার রাজপথ, যে রাজপথে আন্দোলন করার জন্য সকলের স্বাধীনতা আছে, সকলের কর্মসূচি নেওয়ার স্বাধীনতা আছে, সেই রাজপথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কর্মসূচি নিল যে পার্টির প্রতিষ্ঠাতা দিবস পালন হবে, সেই প্রতিষ্ঠাতা দিবসে আপনার আমার দলের চেয়ারম্যানকে 42 দিন ধরে জেলবন্দি করে রাখা হয়েছিল। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি। আমরা বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে এইভাবে নওশাদ সিদ্দিকী সহ তার দলবলকে জেলবন্দি করে রেখে পার পাওয়া যাবে না। কেন নওশাদ সিদ্দিকীর দলের ছেলেরা কোর্টে যাওয়ার জন্য, কেস খাওয়ার জন্য, ন্যায় সত্যের জন্য আন্দোলন লড়াই করার জন্য তারা সর্বসময় প্রস্তুত আছে। মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, পাড়ায়, প্রত্যেকটা জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা ওড়াবে, তার জন্য যদি জেলে যেতে হয় তাও তারা প্রস্তুত আছে। আমরা কি লক্ষ্য করেছি? আজকের বসিরহাটে চলে যান, একদল ছেলেকে রেখে দেওয়া হয়েছে, তাদের খেতে দিতে হচ্ছে। আজকের হাড়োয়া ঝান্ডা লাগাবার অপরাধ, এত ভয় কিসের ISF এর ঝান্ডায়? সিপিএম ঝান্ডা লাগাবে কোনো দোষ নেই, কংগ্রেস ঝান্ডা লাগাবে কোনো দোষ নেই, বিজেপি ঝান্ডা লাগাবে কোনো দোষ নেই, কিন্তু ISF এর ঝান্ডাটা মনে হয় বারুদ, সেজন্য লাগালেই তোমার গাটা জ্বালা করছে বটে। হ্যাঁ, বারুদ। ওদেরকে ময়লা মনে করে, জামা কাপড়ে ময়লা লাগলে দেখেন না ঝেড়ে ঝেড়ে দেয়, বলে ও একটা ঝাড়া মেরে দে, আবার গায়ে দিয়ে দে, সমস্যা নেই। আর ISF এর ঝান্ডাকে বারুদ মনে করে, কেন গায়ে লাগলে বিপদ, এটা ওরা ভেবে বুঝে নিয়েছে। কেন ISF সত্য কথা বলতে চায়। তো আমরা বলতে চাইছি ISF এর ঝান্ডাটা বারুদ কেন? ISF এর ঝান্ডা এই জন্যই বারুদ হয়ে গেছে, ISF ন্যায় কথা বলছে, কৃষকের কথা বলছে, দলিতের কথা বলছে, আদিবাসীর কথা বলছে, ছাত্র যুবকের কথা বলছে, খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলছে, সেজন্যই ISF কে এত ভয় পাচ্ছে। এটাই হচ্ছে বিষয়। আমরা বলছি যে এত ভয় পাওয়ার কিছু নেই। হয়তো আপনার বোমের কন্ট্রাক্টটা বন্ধ হয়ে যাবে, সেজন্যই আপনি মনে হয় ভয়টা পাচ্ছেন। হয়তো আপনার পিস্তল বন্দুকের অর্ডারটা বন্ধ হয়ে যাবে, দু নম্বরই কারবার করে পকেটটা ভরাবেন, সেটা মনে হয় বন্ধ হয়ে যাবে, সেজন্যই ভয়টা পাচ্ছেন। কেন ISF বলছে, ISF ছাড়া একটা রাজনৈতিক দলের বলার ক্ষমতা নেই। প্রকাশ্যে মাইকে জনগণের সামনে রেখে বলছে, বোম ছাড়ো, পিস্তল ছাড়ো, গুলি ছাড়ো, সংবিধানকে ধরো।
এই কথা কোনো বাপের বেটার বলার হিম্মত নেই, ISF বলছে। চলো বন্ধু, সৌজন্যবোধের রাজনীতি করি, এক দোকানে বসে চা খাই। কেন তৃণমূলের বড় নেতাগুলো ঠান্ডা এসি রুমে বসে চা খায়, বিজেপির বড় নেতাগুলো এক ঘরে বসে চা খায়, সিপিএম এর নেতাগুলো এক ঘরে বসে চা খায়? তাহলে আমরা কেন গ্রামে গঞ্জে বুথের লেভেলের মানুষ পান্তা আনতে নুন ফুরিয়ে যায় না কি বলে, তা সেরকম ধরনের মানুষ আমরা গ্রামে গঞ্জে কেন মারামারি করব? বলছে তো এ কথা কেউ বলছে? আজকের ভাবুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সত্যের পথে আছে, ন্যায়ের পথে আছে, তার জন্যই আজকের এক শ্রেণীর মানুষ বলছে বিজেপির সুবিধা করে দেবে, বিজেপির সুবিধা করে দেবে, বলছে না? কানে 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 দিচ্ছে তো। আচ্ছা ভাই, বিজেপিকে রোকার দায়িত্ব কি শুধু আমাদের? এ বাপদাদা ঠিকা নিয়ে এসছি নাকি? বিজেপিকে শুধু আমাদের রুখতে হবে? আর তোমরা 15টা বছর রাজত্ব করছো, বিজেপি 18টা সিট পেল কি করে তার হিসাবটা আগে দাও, তার হিসাবটা দিয়ে তারপরে বলো। আমরা তো দিয়েছিলাম তোমাদের হাতে বিজেপিকে রোখার জন্য, আমরাই ভোট দিয়েছিলাম তৃণমূলকে, তাহলে তোমরা তো রুখতে পারলে না। বামফ্রন্টের 34 বছরের অরাজকতা থেকে বেরিয়ে এসে আমরা ভেবেছিলাম মমতা ব্যানার্জি তিনি যেভাবে আমাদের কাছে বার্তা দিয়েছেন, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব, বাংলার মুসলমান সমাজের ঘরে ডবল ডবল চাকরি হবে, এদের শিক্ষা হবে, এদের স্বাস্থ্য হবে, এদের কর্মসংস্থান হবে, দলিত আর পিছিয়ে থাকবে না, আদিবাসী পিছিয়ে থাকবে না, হিন্দু ভাই পিছিয়ে থাকবে না, সকলে একযোগে কর্মসংস্থানের মধ্যে লিপিবদ্ধ হবে, খাতায় কলমে তারা যাবে, হাজিরা দেবে, মাইনা তুলবে, খাবে, একটা সুন্দর সমাজ হবে। আমরা ভেবেছিলাম, আর কি ভেবেছিলাম যে এবার মনে হয় হালটা ফিরবে, কিন্তু কি দেখলাম? সালা চোর তাড়িয়ে ডাকাতকে নিয়ে এসছি। আমরা দেখেছি চোর তাড়িয়ে ডাকাতকে নিয়ে এসছি। এরা মায়ের চাল, মায়ের বিধবা ভাতা, মায়ের স্বামী মরে গেছে তার টাকা, এমনকি কবরস্থানের টাকা, আপনার ঘরের টাকা, কি এরা খায়নি? কি খায়নি বলেন? বালি, কয়লা, কি খায়নি? একটা গরিব মানুষ, তার বাথরুম নেই, সেই বাথরুমের টাকা এসছে সেটা পর্যন্ত খেয়ে নিয়েছে। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি। আমরা বলি সবাই চোর নয়, কিছু হয়তো ওদের মধ্যে দুই একটা ভালো আছে, সেই ভালো মানুষগুলোকে আমরা এই স্টেজ থেকে আহ্বান করছি, আসুন আমরা রাজনৈতিক দল করছি, আমরাই প্রথম রাজনৈতিক দল লোকসভায় প্রার্থী দিয়েছি। আপনি বকটুইটার দিকে ফিরে তাকান তো, তৃণমূলে তৃণমূলে কিভাবে দাঙ্গা লাগিয়ে দিয়ে আমার শয়ে শয়ে বাড়িগুলো খালি করে দিয়েছে। আপনি ভাবুন।